প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে All Time Tree এই চ্যানেলটিতে বরাবরই প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ সমন্বয় আলোচনা করা হয় সরাসরি সরজমিন থেকে। আজকে এমন একটা ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেই ভেষজের মাধ্যমে একটা মানুষের যদি পাইলসের সমস্যা থাকে এই সমস্যাটা সমাধান হবে। কিভাবে ব্যবহার করবেন, এই গাছের কী নাম, বিস্তারিত আলোচনা করব। অবশ্যই যাদের পাইলসের সমস্যা আছে তারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আশা করি ইনশাল্লাহ এই প্রাকৃতিক ভেষজের মাধ্যমে আপনি উপকার পেলেও পেতে পারেন, যদি আল্লাহ পাক সহায় থাকে ইনশাল্লাহ। এই গাছটির মূলত কার্যত পক্ষে এটা শিকড়টা হচ্ছে মূলত কার্যকারী। এটার শিকড়ের যে পাউডারটা আছে এই পাউডারটা হচ্ছে কার্যকারী। এটা পাইলসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে এবং ন্যাচারালভাবে প্রাকৃতিকভাবে আপনার এই পাইলসের সমস্যার সমাধান দিবে এই গাছ। এই গাছটির নাম আমরা আপনাদেরকে বলে দেব, তার আগে একটি কথা বলি, সেটা হচ্ছে শুধু পাইলস নয়, গ্যাস্ট্রিকের সমস্যা যদি থাকে, যদি কারো শারীরিক দুর্বলতা থাকে, যৌন অক্ষমতা থাকে, এটার জন্য আমরা স্পেশালি মদক, হরিণের মৃগ নাভি কস্তুরি, আর্ধেক খুরমা হালুয়া ইত্যাদি ইত্যাদি গ্যাস্ট্রিকের পাউডার, এগুলো আমাদের কাছে রয়েছে ইনশাল্লাহ। আপনারা চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন এবং আমরা খুব সহজ আপনাদেরকে দিতে পারবো। এই গাছটির নাম হচ্ছে সাদা আকিচিতা, আকিচিতা গাছ, সাদা আকিচিতা। এই